যদি মুসলিম উম্মার প্রতি, ফিলিস্তিনের প্রতি আপনার এক জাররা পরিমাণ মায়া মহাব্বত থাকে, তাহলে অবশ্যই আপনি এদেরকে অর্থনৈতিকভাবে আপনি এদেরকে বয়কট করবেন, আপনি এদেরকে এড়িয়ে চলবেন। আমরা চাই না আমাদের টাকায় এরা আমাদের মা বোনদেরকে তারা নিজ হাতে হত্যা করুক। আমরা চাই না আমাদের মুসলিম ভূমিগুলো তারা তছনছ করে দেখ। আমরা চাই না আমাদের এই মুসলিম ভূমিগুলো তারা রক্তের বন্যায় তারা ভাসিয়ে দিক, আমরা চাই না। সুতরাং আপনাদেরকে সজাগ থাকতে হবে, আপনাদেরকে অবশ্যই এই ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। এবং এখানে আমি আরেকটা কথা বলে রাখি, যারা এখানে আছেন উপস্থিত, অনেক ভাই, অনেক বন্ধু এবং পর্দার নারীরা অনেকে এমন আছেন যারা ফ্যাশনের নামে এই পশ্চিমাদের অনুসরণ আপনারা করেন। আপনার শরীরে, আপনার বাড়িতে, সব জায়গায় এই পশ্চিমা অনুসরণ, যাদেরকে আপনার অনুসরণ করে আজকে সমাজ ধ্বংস, এদেরকে অনুসরণ করে আজকে আমাদের ঘর ধ্বংস, সব কিছু ধ্বংস। আজকে ছেলে তার বাবার কথা শোনে না, নানান জায়গায় ফিতনা ফাসাদ, মারামারি, হানাহানি, এগুলোর মূল কারণ এই পশ্চিমা। এরা আজকে আমাদের ঘরে ঘরে মারামারি হানাহানি ঢুকে দিয়া এরা আরামে বসে আছে। আমার মুসলিম ভাই, সজাগ হন, নিজেকে সেভ করুন, নিজের সন্তানকে সেভ করুন, নিজের দেশকে সেভ করুন। আল্লাহ পাক আপনাদের সকলকে তৌফিক দান করুন।
عليه وسلم كل كل مسلمون إخوة أو كما قال عليه الصلاة والسلام। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে ফিলিস্তিনি মুসলিমের পক্ষ অবলম্বন করে, কাফের মুশরিক ইয়াহুদি খ্রিস্টানদের বিপক্ষে অবলম্বন করে আমরা একত্রিত হতে পেরেছি, সেই মহান রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। তার।
শেষমেশ একটা কথা বলা যায়, আফগানিস্তানের যে পবিত্র ভূমি থেকে আরব বসন্ত শুরু হয়েছিল, বাংলাদেশ হয়ে মালদ্বীপ হয়ে আরো অনেক রাষ্ট্র ঘুরছে। আমি বলে দিতে চাই, সেই আরব বসন্ত খুব তাড়াতাড়ি ফিলিস্তিনের মধ্যে যাবে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের বুকে এই কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। সবাই নিয়ত করি, যেদিন জিহাদের ডাক আসবে একই সাথে যাব, বাইতুল মাকদিস, বাইতুল আকসা আজাদ করব এবং সেখানে একত্রিত নামাজ পড়বে ইনশাআল্লাহ। স্লোগানের মাধ্যমে শেষ করে দিতে চাই, নারে তাকবীর।
আমরা কি আশায় বসে আছি যে পশ্চিমারা আমাদেরকে রক্ষা করবে? পশ্চিমারা ফিলিস্তিনদের স্বাধীনতাকে রক্ষা করবে?
ইসরায়েলি এদের জন্য আল্লাহ যেন এদেরকে ধ্বংস করে দেয়, এজন্য এদের জন্য সবসময় আমরা এরকম দোয়া করব। হেদায়েত যদি নসিবে না থাকে আল্লাহ যেন হেদায়েত এদেরকে ধ্বংস করে দেয়।
হিটলার বলছে, আমি এজন্য কিছু ইহুদি রেখে দিলাম যে তারা যে কত জঘন্য জাতি, তারা যে কত বর্বর জাতি, এটা মানুষ দেখুক।
আজকে মুসলমান আমরা ধার হারে টের পাচ্ছি যে তারা কত বড় জঘন্য জাতি ইহুদিরা।
আল্লাহ তাআলা হামাস নামক এক ব্যক্তিকে এরকমভাবে তুলে ধরলেন যে নাকি বাইতুল মুকাদ্দাসকে পুনরায় আবার বিজয় করার জন্য চেষ্টায় লেগে পড়লেন।
ইতিহাসটা হলো এরকম, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার জীবদ্দশায় দুইটা ইমারত নির্মাণ করেছেন। এর মধ্যে একটা ইমারত হলো বাইতুল মুকাদ্দাস মসজিদ, আর আরেকটা হলো ওনার থাকার জায়গা। তো যেটা থাকার জায়গা সেটাকে তারা বলে সলোমন টেম্পল, তারা বলে সলোমন মন্দির বলে। তো তারা চাচ্ছে দাজ্জাল যদি পৃথিবীতে আসে সে কোথায় অবস্থান করবে, তার অবস্থান করা, তার বৈঠকখানা, তার অফিস হবে হলো থার্ড টেম্পল, অর্থাৎ সোলোমন মন্দির। এটা হবে তার বসার জায়গা। এই এই জায়গাটা নির্ধারণ করেছে। আপনারা ফটো যদি দেখেন, এই যে মসজিদটা, সোনালী গম্বুজওয়ালা যে মসজিদ দেখছেন, যেই জায়গা থেকে আমাদের রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার এখান থেকে আরশে গমন করছেন, এই জায়গা থেকে রসুলুল্লাহ যখন বাইতুল মুকাদ্দাসে মেরাজের রাত্রিতে যায়, তখন এই মসজিদে গিয়ে রসুলুল্লাহ এখানে ওযু করেছেন, এখান থেকে তিনি উপরে উঠছেন। তো এই জায়গাটাতে মুসলমানদের রাষ্ট্রপ্রধানরা একটা মসজিদ বানাইছে, এই যে মসজিদটা, তারা চাচ্ছে এই মসজিদটাকে ভেঙে জায়গাটাকে সমতল করে এই জায়গার উপরে একটা মন্দির নির্মাণ করবে। এটাকে তারা নাম দিয়েছে থার্ড টেম্পল। তো আমরা মুসলমানরা হলো সেই জাতি, যতক্ষণ পর্যন্ত দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকবে ততদিন পর্যন্ত এই বাইতুল আকসা পবিত্র ভূমিতে থার্ড টেম্পল নির্মাণ করবে তো দূরের কথা, একটা ইট বসাইবার সুযোগ তারা পাবে না ইনশাআল্লাহ।
সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই মেন্টর যাকে বলা হয়, নুরুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহ আলাই, উনি এগারোশো সাতষট্টি সালে একটা মিম্বার তৈরি করেন, যে মিম্বারটা ছিল হাতির দাঁত দিয়ে মোড়ানো এবং বিভিন্ন মণিমুক্তা দিয়ে সাজানো। এই এগারোশো সাতষট্টি সালে এই মিম্বারটা তৈরি করার পর এটা উনি দামেস্কের মসজিদে রাখেন এবং বলেন, এই মিম্বার আমরা বাইতুল মুকাদ্দাসের মধ্যে রাখবো, সেটা জয় করব এবং সেখানে গিয়ে আমরা নামাজ আদায় করব। কিন্তু নুরুদ্দিন জেঙ্গি রহমতুল্লাহ আলাই উনি দেখে যেতে পারেন নাই, ওনার কাজ করে গেছেন সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই। এজন্য আমি আমার পক্ষ থেকে আলিমুল আমাদের কাছে একটা অনুরোধ করতে চাই, আপনারা আমাদেরকে এমন একটা রোডম্যাপ দিয়ে দেন, এমন একটা জেনারেশন আপনারা তৈরি করে দেন যেন এই জেনারেশন আমরা হয়তো দেখে যেতে পারবো না, কিন্তু এই জেনারেশন ইনশাল্লাহ পরবর্তীতে বাইতুল মুকাদ্দাস জয় করবে ইনশাল্লাহ।
বিশ্ব জয় করার জন্য সংখ্যাধিক্যের প্রয়োজন হয় না, ইসলাম বিজয়ের জন্য রক্ত দেওয়ার মতো মানুষ দুই একজন হলেই যথেষ্ট। এই মধ্যে মুজাহিদের ভূমিকায় অবতীর্ণ হতে কে কে রাজি আছে আমরা দেখতে চাই। আল্লাহ সকলের হাতগুলোকে যেন সেই সব মধ্যে মুজাহিদদের তালিকায় লিপিবদ্ধ করেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন, আমিন।
শরীরের নেই। রাসূলুল্লাহ বলেন, পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহের নেই, একটা দেহের মাথা যদি আঘাতপ্রাপ্ত হয় যেরকম ভাবে তার পুরা শরীর ব্যথায় ব্যথিত হয়ে যায়, একটা দেহের চক্ষু যদি আঘাতপ্রাপ্ত হয় যেরকম তার পুরা শরীর ব্যথায় ব্যথিত হয়ে যায়, ঠিক রাসূল বলেন পৃথিবীর পূর্ব প্রান্তে যদি কোনো মুসলিম আঘাতপ্রাপ্ত হয়, পশ্চিম প্রান্তের মুসলিম তার ব্যথায় ব্যথিত হয়ে যাবে। পৃথিবীর পশ্চিম প্রান্তে যদি কোনো মুসলিম আক্রান্ত হয়, পৃথিবীর পূর্ব প্রান্তের মুসলিম তার ব্যথায় ব্যথিত হতে হবে। বলেন ঠিক কিনা?
বাংলাদেশে বিভিন্ন কোম্পানি আছে ওই দেশের, আমরা হামলা না করে ওই সমস্ত কোম্পানিতে আমাদের বাংলা ভাইয়েরা অনেকে চাকরি বাকরি করেন, এজন্য হামলা না করে আমরা পণ্যগুলো বন্ধ করে দিই।
মূলত সত্য বাস্তব হলো ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন কোথা থেকে উনি আবির্ভাব হবেন এটা আল্লাহই ভালো জানেন, তবে উনি আসবেন এটা সুনিশ্চিত।
আল্লাহর হাবিব সত্য, ওনার বাণী সত্য, উনি যাহা কিছু বলেছেন এটা অবশ্যই ঘটবে।
একটা নিউজ পেলাম, সে ইসরায়েল ইরাক এবং ইরানকে থ্রেট দিচ্ছে, অলরেডি অলরেডি থ্রেট দিচ্ছে। গাজা কি তোমাদের উপর আমরা আক্রমণ করব।
আমরা প্রতিজ্ঞা করব যে যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে জমিনে বাঁচায় রাখেন আমরা ততদিন পর্যন্ত ইসরায়েলদের একটা পণ্য ব্যবহার করব। আসতে বলেন কেন, সমস্যা আছে? আরো জোরে বলেন, করব।
আমরা সিদ্ধান্ত জানাইতেছি আপনাদেরকে, মানেন চাই না মানেন, ইনশাআল্লাহ কোনো পণ্য, ইসরায়েলি কোনো পণ্য আমাদের কোনো দোকানে থাকতে পারবে না। আপনাদেরকে সকলকে আহ্বান জানায়া আমরা ইনশাআল্লাহ জানাইবো হযরতদেরকে, ওই অনুযায়ী আমরা ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে আমরা এই কাজটা করব। থাকবেন তো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসরের নামাজ হইতে নিয়া আয় আল্লাহ এই পর্যন্ত শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম ফিলিস্তিন সম্পর্কে আয় আল্লাহ গুরুত্বপূর্ণ বয়ানাত করেছেন গো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।